দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট, হাতে আর মাত্র কটা দিন, কিন্তু সব নজর কি শুধুই দক্ষিণবঙ্গে? না, এবারের লোকসভা ভোটেও কিন্তু BJP র পাখির চোখ উত্তরবঙ্গ। শেষ লোকসভা ভোটে আমরা দেখেছি যে উত্তরবঙ্গের আটটা যে লোকসভা কেন্দ্র রয়েছে সাতটাতেই পদ্ম ফুটেছিল। এবারে কি হতে চলেছে তাই নিয়েই আজকের আমাদের ভোটালাপ। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সোমনাথ মিত্র। সোমনাথ দা, এই যে লোকসভা ভোট এলেই বারবার উত্তরবঙ্গে আমরা দেখছি যে কদিন আগে নরেন্দ্র মোদী এলেন, মমতা যাচ্ছেন, নরেন্দ্র মোদী আসছেন, মমতা যাচ্ছেন, মানে একটা ভোট বৈচিত্র্যে মানে বারবার উত্তরবঙ্গ ফিরে ফিরে আসছে, ভোট আলোচনায় বারবার উত্তরবঙ্গ ফিরে ফিরে আসছে।
না, এটা তো হবেই। কারণ হচ্ছে যে আমরা দক্ষিণবঙ্গের যে চিত্রটা আমরা দেখি তা থেকে উত্তরবঙ্গ অনেকটা আলাদা। উত্তরবঙ্গে আমরা ভৌগোলিক চিত্র আলাদা, পাহাড়, বন, হ্যাঁ, তারপর নদী নালা সব কিছু নিয়ে যেমন চিত্র আলাদা, রাজনৈতিক চিত্রটাও ভীষণ আলাদা। আর উত্তরবঙ্গ কেন বেশি আমাদের নজরে থাকবে, উত্তরবঙ্গে BJP যেভাবে একটা আমূল একটা পরিবর্তন নিয়ে চলে এসেছে, হ্যাঁ, দু হাজার উনিশটাকে যদি এ করা যায় তাহলে দু হাজার চব্বিশে BJP কী করবে সেদিকটা তো সবসময় চোখ রাখবে।
দু হাজার উনিশের কথা, একদম একদম
তাই প্রধানমন্ত্রী কেন বারবার আসবে না?
প্রায় দুদিন ছাড়া ছাড়াও আমরা এরকম দেখেছি সাম্প্রতিককালে যে মোদীকে উত্তরবঙ্গে আসতে। এবং
একদম সে এই জায়গাটা দেখতে গেলে আমাকে মানে আমাদেরকে যেটা দেখতে হবে যে উত্তরবঙ্গের যে আটটা লোকসভা রয়েছে সেই লোকসভাগুলোর মানে রাজনৈতিকভাবে তার জায়গাটা কোন জায়গায় দাঁড়িয়ে।
একটু তুমি বোঝাবে যে কীরকমভাবে তোমার ধরো যে আটটা লোকসভার কথা আমরা বারবার বলছি, সেখানে BJP র ভোট কাঠামোটা ঠিক কীরকম ছিল শেষ লোকসভায়?
একদম উনিশ তারিখ যে উনিশ তারিখ যে নির্বাচন হবে সেখানে আমাদের এই তিনটে যে লোকসভা হবে, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই তিনটে হবে।
হুম, আলিপুরদুয়ার, হ্যাঁ হ্যাঁ,
আবার তারপরের ফেজে হবে দার্জিলিং হবে,
দার্জিলিংয়ে আছে, হ্যাঁ, রায়গঞ্জে আছে, হ্যাঁ, বালুরঘাটে আছে, এবং তারপর মালদা উত্তর এবং দক্ষিণ সাতই মে।
বালুরঘাট হবে, আর হ্যাঁ এইটা হবে। আমি যদি একদম মাথা থেকে যদি আসি দার্জিলিংটা, দার্জিলিং দিয়ে যদি আমরা শুরু করি, মানে আমরা এই আটটা আলোচনা করতে গেলে আমাদের একটা এপিসোড কেন, আমাদের চার পাঁচটা এপিসোড করতে হবে, কিন্তু আমরা যদি একটা সামারি করার চেষ্টা করি তাহলে দার্জিলিংটা একটা কিন্তু বেশ মানে কি বলবো উল্লেখযোগ্য এই কারণে এই ছ মাসের মধ্যে না দার্জিলিংয়ে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই। হুম,
মানে স্থানীয় রাজনৈতিক দলগুলোর ইকুয়েশান ঘন ঘন চেঞ্জ হয়েছে।
রাজু বিস্তা তো এখন সিটিং এমপি ওখানের, তার দাঁড় করানো নিয়েও তো একটা চাপানোতর চলছিল যে তিনি টিকিট পাবেন কি পাবেন না।
এবং হ্যাঁ, রাজু বিস্তাকে BJP মানে এখানে তৃণমূল, BJP, কংগ্রেস এই তিনটে দলই এখন হচ্ছে পাখির চোখ করে রেখেছে দার্জিলিংকে। তিনটে দলের কাছেই যেমন সুবিধা আছে তেমন কাঁটাও রয়েছে, ঠিক আছে। আমি যদি একটা একটা করে যদি আসি, তৃণমূলের দিকে যদি আসি, তৃণমূল কিন্তু মানে এই BJP র যে মানে দীর্ঘ মানে দুটো ট্রামেই BJP যে দখল করে রেখেছে দার্জিলিংকে, এই দার্জিলিংকে নিজেদের কাছে পেতে পেতে তারা মানে চেষ্টা করছে মানে সব রকমভাবে।
মানে এবারে তো বিমল গুরুংকেও মানে আমরা তো দেখলাম যে বারবার যে বিমল গুরুং দাঁড়াবেন কি, একটা তৃতীয় ফ্রন্টের খোঁজ চলছিল দার্জিলিংয়ে এবং নতুন একটা ইকুয়েশন।
হ্যাঁ, কিন্তু না, আমি যেটা বলতে চাইছি যে মানে অনিত থাপা অনিত থাপা সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা বৈঠক করে।
হ্যাঁ,
অনিত থাপা মানে সূত্রের খবর জানা যাচ্ছে যে অনিত থাপা মনে করছে যে দার্জিলিংয়ে পাহাড়ের দিকটা ওরা লড়ে নিতে পারবে, ঠিক আছে, মানে যে ওদের যে প্রজাতন্ত্র মানে তান্ত্রিক মোর্চা রয়েছে সেটা নিয়ে লড়ে নিতে পারবে, কিন্তু সমতলের দিকটা, যে সমতলের দিকটা হচ্ছে শিলিগুড়ির দিকটা পড়ছে, মাটিগাড়া, নকশালবাড়ি, হ্যাঁ, এই ফাঁসি দেওয়া, এই জায়গাটা এই জায়গাটা কিন্তু BJP বেশ ফাইট দেবে।
আচ্ছা।
কারণ হচ্ছে যে এই মানে মহকুমা বা ব্লক স্তরে BJP যে জায়গাটা ফাইট দেবে সেই জায়গাটা যদি তৃণমূল না, এই তিনটে বিধানসভাকে যদি না এ করতে পারে তাহলে লোকসভাটা হাতছাড়া হতে পারে বলে তৃণমূলের একটা আশঙ্কা রয়েছে।
কিন্তু সোমনাথ দা, এই কংগ্রেসের ক্ষেত্রে মানে আমরা ধরো তৃণমূলের তো একটা বুঝতে পারছি যে ওখানে ইকুয়েশনটা কীরকম, কিন্তু কংগ্রেস কতটা ওখানে শক্তি তার রয়েছে বা,
না, এটা একটা খুব মজার ব্যাপার যে যে দার্জিলিং জায়গাটা BJP র হাতে এতদিন ধরে রয়েছে, সেখানে কংগ্রেস কোনো মানে ধার পাশে কোথাও কংগ্রেস ছিল না।
কিন্তু এবারে প্রচুর চর্চায় কংগ্রেস কিন্তু বারবার শুরু থেকেই
কংগ্রেস চর্চায় এবং রাহুল গান্ধীর যে এখানে ন্যায়যাত্রা শুরু করেছে সেখানটা উত্তরবঙ্গ থেকে ছুঁয়ে গেছে এবং এই জায়গাটাকে বের করেছে।
ন্যায়যাত্রা যে করেছিল সেটাও কিন্তু উত্তরবঙ্গে ছুঁয়ে গিয়েছিল একদম।
এবং ইন্টারেস্টিং পয়েন্ট, কংগ্রেস স্থানীয় যে দলগুলো রয়েছে, হামরো পার্টি, হ্যাঁ, এমনকি বিমল গুরুং, হ্যাঁ, এই পার্টিগুলোকে একসঙ্গে করার চেষ্টা করছে।
হুম, ছোট ছোট যে আঞ্চলিক দলগুলো রয়েছে একদম একদম
এবং তোমার তোর মনে থাকবে যে বিনয় তামাং কংগ্রেসে যোগ দিয়ে এখন কংগ্রেস কিছুদিন আগে যোগ দিয়েছে।
কিছুদিন আগেই, হ্যাঁ, হুম,
তা এইটা এটা কংগ্রেস পেরেছে এবং কংগ্রেস এই জায়গাটা পারার ফলে এবার এখানটা মনে হচ্ছে এবার কংগ্রেস যে জায়গাটা ফাইট দেবে সেখানে এবার কে প্রার্থী হবে, এটা একটা খুব ইম্পর্টেন্ট ছিল যে বিনোদ কাকে করা হতে পারে।
কাকে করা হতে পারে, এবং সেক্ষেত্রে বারবার এই নামগুলোই সামনে আসছিল যে গুরুং হবেন নাকি অন্য কেউ।
হ্যাঁ, কেন বারবার দিল্লি যাচ্ছে, কখনো যাচ্ছে যে
হ্যাঁ একদম, কথা বলা তো আমরা দেখতে পেয়েছি, দিল্লি গেলেন, হ্যাঁ
একদম অজয় এডওয়ার্ড দিল্লি যাচ্ছে, বিনয় তামাং দিল্লি যাচ্ছে, কিন্তু শেষমেশ দেখা গেল যে মনীষ তামাং, যে মনীষ তামাং সে কিন্তু হ্যাঁ সে কিন্তু এডওয়ার্ড ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে এবং সে কিন্তু আপাত কোনো পলিটিক্যাল ব্যক্তিত্ব নয়, একটা মানে পলিটিক্যাল ব্যক্তিত্ব অবশ্যই, মানে কোনো রাজনৈতিক দলে সেভাবে ছিল না, এটা গোর্খা সংগঠনের ছিল, সে কংগ্রেসে এ করে সে প্রার্থী হয়েছে।
মনীষ তামাংকে প্রার্থী করা হয়েছে। তাহলে কি এটা খানিকটা গুরুং শিবিরের সাথে একটা,
গুরুং শিবির এবং সবথেকে বড় বিনয় তামাং যে কংগ্রেসে যোগদান করলো, তা আশা আশা করছিলেন যে প্রার্থী হওয়ার জায়গা রয়েছে, কারণ আমরা বিভিন্নভাবে দেখছিলাম যে বিনয় তামাং বলছিলেন যে মানে একটু উষ্মা প্রকাশ করছিলেন যে কবে প্রার্থী প্রকাশ করা হবে, কেন করা হচ্ছে না, এতদিন ধরে বিলম্ব কেন হচ্ছে, এই জায়গাটা।
হ্যাঁ তাকে করা হবে, হ্যাঁ
তার মানে কংগ্রেসেরও একদিকে একটা ইন্টারেস্টিং পয়েন্ট যে কংগ্রেস এখানে ফাইট দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, যেটা আগে দেখা যায়নি।
ঠিক ঠিক।
হ্যাঁ, এখানে একটা শোনা যাচ্ছে যে প্রিয়াঙ্কা গান্ধী বঢরা নাকি প্রচারে আসতে পারে। তা এইরকম একটা পর্যায়ে থাকলেও একটা গলার কাঁটা রয়ে গেছে বিনয় তামাং। তৃণমূলের দিক থেকে তৃণমূলের চিন্তা রয়েছে যে আমরা মানে সমতলের দিকটা ফাইট দিতে পারবো কি, কতটা কি পারবো সে চিন্তা।
BJP র BJP র
BJP এই জায়গাটা একদিকে মানে একটু আপার ফ্রন্টে থাকলেও BJP রও কিন্তু একটা চিন্তার ইস্যু রয়েছে। কেন সম্প্রতি মানে BJP নেতা বিষ্ণুপ্রসাদ শর্মা সে এবার বেসুরও শুরু করেছে। কারণ হচ্ছে এখানে প্রার্থী করা হয়েছে এখানকার যে সাংসদ, যিনি মানে বিদায়ী সাংসদ যে রাজু বিস্তা, রাজু বিস্তা নাকি মানে ভূমিপুত্র নন।
রাজু বিস্তা,
ওরা ওনার দাবি ছিল যে
তার মানে একটা গোষ্ঠী কোন্দলের একটা আভাস তো পদ্ম শিবিরের মধ্যে পরিষ্কার হচ্ছে ক্রমশ।
একদম মানে আমি বলছি যে তৃণমূল গোপাল লামাকে দাঁড় করিয়েছে, ঠিক আছে, ভূমিপুত্র, এবং কংগ্রেসও ভূমিপুত্র দাঁড় করিয়েছে। এইখানে রাজু বিস্তা মণিপুর থেকে তিনি এসেছেন এবং BJP র বিষ্ণুপ্রসাদ শর্মা বলছে যে মানে তার মনে হয়েছিল যে সে দাঁড়াতে পারে, কিন্তু তার যখন প্রার্থী পেতে না হয়
রাজু বিস্তা, তাহলে কি যে আসন এতদিন ধরে BJP নিজের হাতে রেখেছিল সেটা কি এবারে হাতছাড়া হতে পারে?
না, এখানে আবার BJP র না এটা কোনো হয়তো খুব একটা অসুবিধা হবে না, কারণ BJP র একটা অংশ মনে করে যে রাজু বিস্তা এখানে এতদিন ধরে রয়েছে এবং রাজু বিস্তাকে ওইভাবে কেউ ভাবে না যে সে বাইরের লোক হিসাবে ভাবে না, এই তত্ত্বটা খুব একটা হবে না। কিন্তু কাঁটা কিন্তু থাকছে, কেননা এটা মাথা মাথায় রাখতে হবে বিষ্ণুপ্রসাদ শর্মা অলরেডি মনোনয়ন জমা দিয়ে দিয়েছে, ঠিক আছে, এবং নির্দল হয়ে এই জায়গাটাতে একটা মাথায় রাখতে হবে।
এটা একটা কারণ। কিন্তু এটা তো ধরো আমরা পাহাড়ের একটু ওপরের দিকের অংশটা দেখলাম, এবার যদি একটু নিচের দিকে নেমে আসি, যেমন ধরো কোচবিহার বা জলপাইগুড়ি, এই জায়গাগুলো যদি আসি, আমরা কোচবিহারের ক্ষেত্রে দেখেছি যে একসময় কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের একটা একাধিপত্য ছিল, পরবর্তীকালে সেটা BJP র দিকে খানিকটা যায়। এখন কোচবিহারের নিশীথ প্রামাণিক ওখানকার সিটিং এমপি। তো এইবারে তৃণমূলও কিন্তু কোচবিহারে ছেড়ে কথা বলছেন না, মানে উদয়ন ঘোষ সাথে নিশীথ প্রামাণিকের আমরা এই কদিন আগেই রাস্তাতে একদম ঝগড়া দেখলাম।
মানে কোচবিহারে যেটা সবথেকে কোচবিহার এই মুহূর্তে মানে যদি আমরা বিধানসভার দিকে দেখি BJP অনেক এগিয়ে, ঠিক আছে, লোকসভার দিক থেকে এগিয়ে, কিন্তু কোচবিহারের দুটো লড়াই, একটা হচ্ছে যে মানে নিশীথ প্রামাণিক ভার্সেস উদয়ন গুহ, ঠিক আছে,
হুম, হুম, একদম একদম একদম, এটা একদম যেন সেই সাপে নেউলে একটা সম্পর্ক বরাবর।
হ্যাঁ, আর একটা হচ্ছে যে মোদি ভার্সেস মমতা। এই দুটো লড়াই আমরা দেখতে পাবো।
একদম একদম
কারণ হচ্ছে যে কোচবিহারে মানে নিশীথ
লড়ছেন অমিত শাহের ডেপুটি, একদম
একদম এইটা কিন্তু হাই প্রোফাইল একটা প্রেস্টিজ, হ্যাঁ।
প্রেস্টিজ, এটা ওই কৃষ্ণনগরের মতো আমরা যে আলোচনা করছিলাম।
এবং এখানে কোচবিহারে আমরা আমরা গত এপিসোডে আমরা কোচবিহার নিয়ে একটা ডিটেল আলোচনা করেছি, আমরা এই ভিডিও
একদম একদম করেছি। বাম কংগ্রেস অ্যাকচুয়ালি কতটা ইম্পর্ট্যান্ট এবং বামেদের ভোট এবারে কতটা ইম্পর্ট্যান্ট তাই নিয়ে আমরা আগের পর্বেও আলোচনা করেছি, আপনারা চাইলে সেখানে গিয়েও দেখতে পারেন, সেখানেও কোচবিহার নিয়ে আমরা ডিটেলড আলোচনা করেছি।
একদম, হ্যাঁ। তাই এই কোচবিহারে মানে দুটো জিনিস খুব ফ্যাক্টর, একটা হচ্ছে রাজবংশী ফ্যাক্টর, যেখানে প্রায় বত্রিশ শতাংশ রাজবংশী ভোট রয়েছে, ভোটার রয়েছে। আরেকটা ফ্যাক্টর হচ্ছে যে এখানে সংখ্যালঘু ফ্যাক্টর রয়েছে, সংখ্যালঘু প্রায় সাতাশ শতাংশ মতো রয়েছে। তো তৃণমূল যেমন রাজবংশীর দিকে ঝাঁপাবে, তেমনি সংখ্যালঘুর দিকে ঝাঁপাবে, আর BJP ঝাঁপাবে পুরো রাজবংশীর দিকে। এই জায়গাটা কিন্তু মানে কোচবিহারের একটা বিষয় রয়েছে।
আমরা যদি আরেকটু সরে আসি, মানে ধরো এই মালদা উত্তর, মালদা দক্ষিণ, মানে এই কেন্দ্রগুলোর ক্ষেত্রেও কিন্তু আগের বারে BJP র ক্ষেত্রে আমরা যদি দেখি, সেখানে মালদা দক্ষিণ একমাত্র সেখানে কংগ্রেস জিতেছিল, যে আটটা লোকসভা উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে। কিন্তু মালদা উত্তরে কিন্তু যে সাতটা বিধানসভা রয়েছে আমরা দেখতে পাচ্ছি সেখানে তিনটে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তিনটে BJP জিতেছিল, চারটে তৃণমূল জিতেছিল। কিন্তু এই মালদা উত্তর কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে কিন্তু BJP র হাতে ছিল। মানে তোমার কোথাও কি মনে হচ্ছে যে এইবারের খেলাটা কীরকম হতে পারে? মানে
না, মালদা আমি তো বলছি যে মালদা উত্তরটা যে তোর BJP র দিকে একটু এগিয়ে থাকবে, BJP এগিয়ে থাকবে, এই জায়গাটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা যেটা,
মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে তো তোমার হচ্ছে যে ডালুবাবুর ওখানে হাত শিবিরের সব এ বাড়িয়েছে।
হ্যাঁ, কিন্তু হলেও মানে তৃণমূল মনে করে তৃণমূল মনে করে এখন আর গনি খানের সেই এরা
কিন্তু আমরা একবার ডেটাটা যদি দেখি, তোমার ধরো দু হাজার উনিশ সালের লোকসভা বলছে যে কংগ্রেস মালদা দক্ষিণে পেয়েছিল পঁয়ত্রিশ দশমিক শূন্য এক শতাংশ ভোট, BJP সেখানে পেয়েছিল চৌত্রিশ দশমিক শূন্য চার এবং তৃণমূল সাতাশ দশমিক শূন্য তিন। মানে একটা প্রায় ত্রিমুখী লড়াই বলা যেতেই পারে। মানে এবং এবং সেখানে BJP কিন্তু কংগ্রেসের ঘাড়ে রীতিমতো মানে রীতিমতো নিঃশ্বাস ফেলছে।
ত্রিমুখী লড়াই একদমই,
মানে যদি একটু সুযোগ পেত তাহলে হয়তো BJP বেরিয়ে যেতে পারতো, এরকম একটা সম্ভাবনাময় জায়গা তৈরি হয়েছিল। এবারে আবার ডালুবাবুর ছেলে ঈশা খান, তাকে সেখানে প্রার্থী করা হয়েছে, তৃণমূল প্রার্থী করেছে শাহনওয়াজকে। তো
মানে গনি খান ফ্যাক্টর হবে কি হবে না এটা একটা দেখার দেখার বিষয়।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই
কারণ হচ্ছে যে তৃণমূল এই গনি খানের বিষয়টা যেহেতু মৌসম নূরকে না করা, প্রার্থী না করা, ওখানে একটা মানে মান খেলার অভিমান চলছিল, তা ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে
কিন্তু BJP ক্যান্ডিডেট শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনিও কিন্তু এবারে নজরে থাকছেন মালদা দক্ষিণের ক্ষেত্রে।
একদমই। আরেকটা বিষয় যেটা হচ্ছে বালুরঘাট, হ্যাঁ সুকান্ত মজুমদার, ঠিক আছে, সুকান্ত মজুমদারের সঙ্গে ফাইট দেবে বিপ্লব মিত্র, ঠিক আছে, দুজনেই মানে হ্যাঁ বিপ্লব মিত্র একদম, বিপ্লব মিত্র প্রবীণ তৃণমূল নেতা, ঠিক আছে, ফাইট দেবে।
হ্যাঁ, বালুরঘাট সুকান্ত মজুমদার, একদম একদম একদম। প্রচারও চলছে জোর কদমে, আমরা রোজই দেখছি, কখনো বৃষ্টি ভিজে কখনো রোদে। হ্যাঁ,
এই জায়গাটা দেখতে গেলে মানে আমরা একটা বালুরঘাটের স্ট্যাটস নিয়ে কথা বলে একটা ইন্টারেস্টিং জায়গা পাবো, BJP কোন জায়গাটা এগিয়ে থাকবে।
কীরকম?
BJP দু হাজার উনিশ সালে পঁয়তাল্লিশ শতাংশ মতো ভোট পেয়েছে, আর তৃণমূল পেয়েছে বিয়াল্লিশ শতাংশ, মানে একদম মানে ঠিক আছে।
প্রায়, হ্যাঁ,
দু হাজার এবারে একুশে যদি আসি, একুশে BJP মাত্র দুটো সিট, তপন আর গঙ্গারামপুর,
আচ্ছা,
লোকসভা নিরিখে যে সাতটা বিধানসভা রয়েছে, তপন আর গঙ্গারামপুর, বাকিগুলো কিন্তু তৃণমূলের।
তৃণমূলের,
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বালু মানে আর আর বালুরঘাট, সরি বালুরঘাট তপন, বালুরঘাটটা তো ভুলে গেছি, বালুরঘাট তপন আর গঙ্গারামপুর তিনটে, এই তিনটেই কিন্তু লোক মানে লোকসভা নিরিখেও কিন্তু ক্রুশিয়াল হয়ে যাচ্ছে এই তিনটে।
হ্যাঁ,
কেননা আমরা যদি দু হাজার উনিশের লোকসভা দেখি, এই তিনটেই লিড নিয়েছিল BJP, তিনটে লিড নিয়ে সুকান্ত মজুমদার আজকে মানে বালুরঘাট থেকে সাংসদ হয়েছে।
আচ্ছা,
আর
বিধানসভার ক্ষেত্রে,
বিধানসভার ক্ষেত্রেও এই তিনটেতেই BJP ডমিনেট করছে।
হ্যাঁ,
তাই দু হাজার চব্বিশে মানে BJP র তুরুপের তাস এই তিনটেই।
মানে এবার এই তিনটেকে যদি ছাপিয়ে যেতে পারে BJP, সেখানে অঙ্কটা অন্যরকম হতে পারে, কিন্তু তৃণমূল যদি আবার ওভারটেক করে যায় তখন আবার।
হ্যাঁ, এই লড়াইটা, এই তিনটে জায়গাটা কিন্তু বালুরঘাটের দিক থেকে খুব ইম্পর্টেন্ট।
আগেরবারে আমরা রায়গঞ্জের ক্ষেত্রে দেখেছিলাম দেবশ্রী চৌধুরীকে BJP টিকিট দিয়েছিল এবং পরবর্তীকালে দেবশ্রী চৌধুরী কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও হয়। এবারে দেবশ্রী চৌধুরীকে আবার ওখান থেকে BJP বের করে এনে একদম কলকাতায়, মানে আমাদের দক্ষিণ কলকাতায়, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক বলা হয়, সেইখানে প্রার্থী করেছে। তার তিনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না তাই নিয়ে একটা জল্পনা চলছিল। শেষ পর্যন্ত দেখা গেল যে তিনি কলকাতা থেকে দাঁড়াচ্ছেন। তাহলে রায়গঞ্জ কি কোথাও অভিভাবক হারাচ্ছে? রায়গঞ্জ কোথাও গিয়ে কি মানে BJP র জন্য একটু
না, BJP এখানে একটা বলবো যে টেস্ট করার চেষ্টা করেছে, কেননা BJP প্রথম কথা হচ্ছে যে এই জায়গায় রায়গঞ্জ, মানে আমরা যদি বিধানসভা দেখি, রায়গঞ্জে BJP র প্রার্থী কৃষ্ণ কল্যাণী তিনি জিতেছিলেন, তারপর তিনি তৃণমূলে যোগদান করেন, সেই সেই তৃণমূলের যোগদান করার পর আজকে তিনি আবার তৃণমূলের সাংসদ হওয়ার প্রার্থী।
একদম একদম
তাহলে এখানে একটা হেভিওয়েট একটা তৃণমূল না মানে তৃণমূলের একটা হেভিওয়েট একটা জায়গা রয়েছে, কিন্তু BJP এখানে আবার কার্তিক পালকে দাঁড় করিয়েছে, সেই রকমভাবে একটা মানে ওই স্ট্যাচারের পরিচিতি নেই।
এখানেও লড়াই হতে চলেছে, মানে তৃণমূলদের লড়াইয়ের জায়গাটা আর কি এখানে মজবুত করে দিয়েছে। পরিচিতি ওই নেই,
তাই এইখানে রায়গঞ্জে জায়গাটা কি হবে, কারণ হচ্ছে এখানে
মানে লড়াইয়ের জায়গা থেকে কিছুটা হলেও তৃণমূল ফ্রন্ট ফুটে রয়েছে বলাই যায়।
ফ্রন্ট ফুটে রয়েছে। আর একটা কথা হচ্ছে এখানে যদি আমরা একটু ভোটার এটা দেখি যে একচল্লিশ শতাংশ মুসলিম ভোটার রয়েছে, তপশিলি জাতি হচ্ছে উনত্রিশ শতাংশ। এই জায়গাটা ভোটারের দিক থেকে BJP কতটা ক্যাপচার করতে পারবে সেটাও দেখতে হবে।
কিন্তু উত্তরবঙ্গের ভোট বৈচিত্র্যের কথা বললে তো আমরা জলপাইগুড়িকে কোনোভাবে এড়িয়ে যেতে পারি না, গেটওয়ে, এবং সেই ক্ষেত্রে মানে ওখানে এখন সিটিং লোকসভার সাংসদ জয়ন্ত রায়।
একদম
তো এইবারে কতটা কি তোমার মনে হচ্ছে ওখানে অঙ্ক কীরকম হতে পারে?
এখানেও হাড্ডাহাড্ডি লড়াই হবে, এখানেও BJP র সঙ্গে তৃণমূলের একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে আমরা এখানে এটা তো তপশিলি সংরক্ষণ একটা জায়গায়, তার মানে এখানে হচ্ছে তোমার প্রায় ভোটার রয়েছে উনপঞ্চাশ শতাংশ একটা তপশিলি জাতি ভোট রয়েছে, মুসলিম ভোট রয়েছে চোদ্দো শতাংশ, এগুলো ফ্যাক্টর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্যাক্টর হতে পারে।
আর এই চারটে কেন্দ্রে মানে মেখলিগঞ্জ, জলপাইগুড়ি, রাজগঞ্জ, মাল, এই চারটি তৃণমূলের এতে রয়েছে। আর BJP রয়েছে ধূপগুড়ি, ময়নাগুড়ি আর হচ্ছে ডাবগ্রাম, ফুলবাড়ি। এই বিষয়টা একটা ম্যাটার করবে, কারণ BJP এই জায়গাটা ভোট পেয়েছে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ আর তৃণমূল পেয়েছে চুয়াল্লিশ শতাংশ। এই জায়গাটা।
মানে আটখানা লোকসভা আসন নিয়ে আমরা মোটামুটি একটা পর্যালোচনা করলাম যে কোথায় কি।
তবে এখানে আমি একটু অ্যাড করি, ধূপগুড়ি যে যেখানে আজকে ধূপগুড়িটা বলা দরকার, কারণ আজকে তৃণমূলের প্রার্থী নির্মল চন্দ্র, হ্যাঁ, ধূপগুড়িতে একটা বড় ফাইট দিয়ে, হ্যাঁ, সে চিনে জিতেছিলেন একদম উপ ধূপগুড়ি উপনির্বাচনে জিতে এসেছিলেন BJP র কাছ থেকে ওটাকে ছিনিয়ে নিয়ে, মানে এই লড়াইটা কিন্তু আমরা এটাও চোখ রাখা যেতে পারে যে কিভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনি জিতে এসেছিলেন এই কিছুদিন আগেই, সেই ছবি এখনো উজ্জ্বল। হ্যাঁ একদম। এদিকে এদিকে অবশ্যই মানে রাজনৈতিক মহলে নজর থাকবে, কিন্তু আমরা যদি উত্তরবঙ্গের মানে এই প্রার্থী এবং ভোট পরিসংখ্যানটা ছেড়ে দিয়ে এমনি একটু উত্তরবঙ্গের ইস্যুগুলোর ওপরে নজর রাখি, আমরা যদি দেখি যে তোমার একাধিক ইস্যু রয়েছে উত্তরবঙ্গের, উত্তরবঙ্গের একাধিক রাজ্য মানে একাধিক যে জেলার রয়েছে সেগুলোকে নিয়ে আলাদা রাজ্যের দাবি কখনো কখনো উঠেছে এবং কখনো কখনো বঞ্চনার ইস্যু,
একদমই। এই যে আজকে আমরা এতক্ষণ ধরে যে ভোটের মানে রাজনৈতিকের পরিসরটা নিয়ে আলোচনা করলাম, এটা পুরোটাই মানে খুব প্রত্যক্ষভাবে উত্তরবঙ্গের ক্ষেত্রে ইস্যুগুলোর উপর নির্ভর করে, মানে বিজে কখনো BJP যে ফায়দাটা পেয়েছে অনেকটা ইস্যুর ওপর নির্ভর করে পেয়েছে। এখানে মানে এমন কিছু কিছু ক্ষেত্রে হয়তো পোলারাইজেশন হয়েছে অনেক কিছু, কিন্তু ইস্যুটাও কিন্তু খুব ফ্যাক্টর। কারণ হচ্ছে দু হাজার একুশ সালে সবথেকে বড় ইস্যু ইস্যু তৈরি করা হয়েছিল যে উত্তরবঙ্গের বঞ্চনা, এবং BJP র এক অংশের তরফ থেকে যারা উত্তরবঙ্গেরই নেতা তারা দাবি তুলেছিলেন যে আলাদা একটা রাজ্যের দাবি তুলেছিলেন, যদিও এটা BJP অফিসিয়ালি কোনোভাবে এটাকে সমর্থন করে না, এটা বারবার বলা হয়েছে। এবারে কিন্তু এই উত্তরবঙ্গের না না তবুও কিন্তু একুশে যেভাবে একটা স্বর চড়েছিল, এবারে কিন্তু সেইটা নেই।
এই দাবি বারবার মানে সাম্প্রতিককালেও
এবারে কারণ হচ্ছে দেখ দেখ অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠানো হয়েছে, ঠিক আছে, একজন রাজবংশী প্রতিনিধি হিসাবে।
তিনি মানে তিনি এই যে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরই একটা বেসুরো মন্তব্য করেছে যে তার তাদের তার এ ছিল যে আমাদের উত্তরবঙ্গকে আলাদা মর্যাদা দেওয়া, আলাদা এই জায়গাটা দেওয়ার জন্য, কিন্তু সেটা হয়নি। মানে কিন্তু কোথাও BJP এটাকে পাত্তাই দিচ্ছে না, মানে হালে পানিও পাচ্ছে না অনন্ত মহারাজ। তার মানে এই এবারের ইস্যুটা কিন্তু মানে খুব একটা উত্তরবঙ্গ আলাদা উত্তরবঙ্গ রাজ্য হবে এই দাবিটা খুব একটাতে চলছে না।
এই দাবিটা খুব একটা কিন্তু আমরা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এই দফায় দফায় উত্তরবঙ্গে ছুটে গেছেন আমরা দেখেছি, এবং সেখানে কিন্তু তিনি বঞ্চনার ইস্যুতে তিনি নিজেও সরব হয়েছেন বেশ কয়েকবার, বেশ বিভিন্ন ইস্যুতে তিনি সরব হয়েছেন।
মমতার মমতার বঞ্চনার ইস্যু হচ্ছে যে একশো দিনের কাজে টাকা পাওয়া যাচ্ছে না, আবাসের টাকা পাওয়া যাচ্ছে না, সেটা আবার নরেন্দ্র মোদী এসে তার জবাবও দিয়েছেন, দুর্নীতির জবাব দিয়েছেন, এটা একটা তো রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ হচ্ছে যে এই বঞ্চনার ইস্যুটা কেন্দ্রের বঞ্চনা যেমন এ করছে, আবার BJP যেমন রাজ্যের বঞ্চনা। সবথেকে বড় কথা হচ্ছে এখানে মানে BJP এ তোলে যে এখানে হসপিটাল ঠিকঠাক নেই।
ঠিক, এখন অবধি কোনো এইমস হয়নি,
হ্যাঁ, এইমস এইমস একটা বড় ফ্যাক্টর যে ভোট আসে তখনই এইমসের প্রসঙ্গ ওঠে, আর ভোট চলে যায় একটার পর একটা, কিন্তু এইমসে হয় না।
আজ অবধি সে হাসপাতালে দেখা নেই,
এবং এটা এটা হয়তো বলবে যে রাজ্য সরকার, রাজ্য বলবে যে এটা তো কেন্দ্রের ব্যাপার, আবার কেন্দ্র বলবে এটা একটা জমি জমি জটের বিষয় আটকে রয়েছে, জায়গা পাচ্ছে না, এই বিষয়টা রয়েছে।
মানে বল ঠেলাঠেলি চলছে
তা কিন্তু আদতপক্ষে যে উত্তরবঙ্গের এই ইস্যুটা কিন্তু একটা ইস্যু, ঠিক আছে। আরেকটা ইস্যু হচ্ছে যে চা বাগান, চা বাগান একটা বড় ইস্যু।
চা বাগান। ঠিক,
এখনও পর্যন্ত মানে শ্রমিকদের সেইভাবে মানে ন্যূনতম মানে ওয়েজ ওয়েজেস মানে সেইভাবে এখনও পর্যন্ত
আমরা কদিন আগেই দেখলাম যে উত্তরবঙ্গের ক্ষেত্রে এক চা শ্রমিকের অনাহারে মৃত্যুর ছবি, মানে যেটা একদম গোটা জাতীয় রাজনীতিতেও রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিল। এই যে একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, দীর্ঘদিন বন্ধ রয়েছে, শ্রমিকরা মজুরি পাচ্ছে না, এইটা কি তোমার কোথাও কি মনে হয় যে এই যে বারবার মোদি মমতা আসছেন এবং একের পর এক প্রতিশ্রুতি দিচ্ছেন এবং একটা অংশের একটা সমাজের একদম প্রান্তিক শ্রেণী থেকে বারবার শোনা যাচ্ছে যে না, আমাদের সে প্রতিশ্রুতি পূরণ হচ্ছে না, এটা কি মানে দুই দলের জন্যই খানিকটা ধাক্কা হতে পারে যে চা বাগানের ইস্যুটা,
না, সে তো বটেই। কারণ হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে এটা তো চা বাগানের ইস্যুটা এরকম নয় যে খুব সম্প্রতিকালে একটা খুব নতুন কোনো ইস্যু, এটা বামফ্রন্ট জমানা থেকে মানে দীর্ঘদিনের ইস্যু। চা বাগানের ইস্যুটা মানে শ্রমিক ঠিকঠাক মানে ন্যূনতম বেতনটা পায় না, পার্মানেন্ট তাদের এ নেই, একে জব সিকিউরিটি নিরাপত্তা নেই, এইটা কিন্তু পার্মানেন্ট একটা ইস্যু।
মানে জব সিকিউরিটির ব্যাপারটা?
এবারেও সেইটা একটা মানে কাজে লাগবে, ফ্যাক্টর হবে। আরেকটা বিষয় হচ্ছে যে উত্তরবঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট যে এখানে জনজাতি, উপজাতি, হ্যাঁ, যারা, হ্যাঁ, এই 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 সম্প্রদায়গুলির মানে জাত্যাভিমান, যে আমাদেরকে কীভাবে তারা সম্মান, সংরক্ষণ এবং তাদের দাবি দাওয়াগুলো কীভাবে রয়েছে, ঠিক আছে।
মানে অনগ্রসর শ্রেণী এবং পিছিয়ে পড়া শ্রেণীর যে মানুষের সংখ্যাটা,
রাজবংশীদের যেমন একটা দাবি রয়েছে, কোচ সম্প্রদায়ের একটা দাবি রয়েছে, ঠিক আছে।
মানে এইগুলো সবকটা কি তো BJP কোথাও গিয়ে ধরতে চাইছে শুরু থেকেই তো এই BJP টাকে,
তৃণমূলও ধরতে চাইছে, তৃণমূলও বিভিন্নভাবে বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যম দিয়ে সব কিছু মানে তাদের শাসক দল,
মানে তুমি বলছো যে জনজাতি ভোট এবারে উত্তরবঙ্গের জন্য একটা বড় ফ্যাক্টর হতে চলেছে,
আমি শুধু এবারে নয়, এটা প্রতিবারেরই ফ্যাক্টর বলছি। এবারের মানে এই যে ইস্যু, হ্যাঁ, ইস্যুগুলো হচ্ছে এগুলো, উত্তরবঙ্গের ইস্যুগুলো হচ্ছে বেসিক ইস্যু এগুলো।
মানে এবারে বড় ইস্যু হয়ে দাঁড়াতে চলেছে।
যদি আর একটা ইস্যু হচ্ছে নিরাপত্তা, ঠিক আছে। এই উত্তরবঙ্গের বিশেষ সীমান্তবর্তী জেলা এবং আন্তর্জাতিক একটা জায়গার ঘেরাটোপে রয়েছে, নিরাপত্তাটা হচ্ছে খুব মানে বিষয়
সীমান্তবর্তী যেহেতু জেলা রয়েছে, চীনের নজর যে শিলিগুড়ির ওপর পড়েছিল, আমরা বারবারই কিন্তু ওই চিকেন স্ন্যাকের কথা, হ্যাঁ,
না, এটা তো রয়েছেই, তার সঙ্গে হচ্ছে যে পাচার, হ্যাঁ, মানে এই জায়গাগুলোতে মানে কিভাবে কি নিরাপত্তা, এটা BJP র ক্ষেত্রেও কিন্তু একটা খুব বড় চ্যালেঞ্জ।
পাচার, একদম চোরাচালান কিন্তু আমরা বারবার সাম্প্রতিককালে দেখেছি যে সেটা কাঠ হোক বা বন্যপ্রাণী হোক, এটাও কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে।
ওই তো বলছি যে পাচার, মানব পাচার হোক, যে কোনো স্মাগলিং হোক, এই জায়গাটা কিন্তু BJP র দিক থেকেও একটা কাটা হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তৃণমূলের বারবার এই বিষয়টাকে সরব হয়েছে, কারণ বলবে এটা বিএসএফ এর আন্ডারে এই বিষয়টা,
শিশু মৃত্যুর ঘটনাও আমরা তো কদিন আগে বিএসএফ এর সাথে রাজ্যের যে দড়ি টানাটানি যেটা হলো কদিন আগে, সেটাও দেখলাম
এই বিষয়গুলো থাকবে। আর এই জায়গাটা মানে আলোচনার ক্ষেত্রে আরেকটা জিনিস সবথেকে খুব ইম্পর্টেন্ট, সম্প্রতিকালে যে উত্তরবঙ্গে ঝড় হয়ে গেল, একদম ঝড়ও কিন্তু এই উত্তরবঙ্গের একটা ইস্যু হতে থাক হতে পারে।
এই কদিন আগেই।
কারণ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার যেভাবে তছনছ হয়ে গেছে, এখানে দু তিনটে ফ্যাক্টর হচ্ছে। একটা হচ্ছে যে ত্রাণ, মমতা বন্দ্যোপাধ্যায় রাতারাতি উত্তরবঙ্গে ওখানে গিয়ে তিনি তাদের আশ্বস্ত করেছেন। নরেন্দ্র মোদী বিভিন্নভাবে আশ্বস্ত এখানে এসেছেন বা টুইটে বা যেভাবে হোক সব কিছুভাবে আশ্বস্ত করেছেন, এটা একটা বিষয়। তার সঙ্গে ঝড় নিয়ে মানে ত্রাণ দেওয়া নিয়েও একটা রাজনীতি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে যে উত্তরবঙ্গে এই ঝড়ে অনেক ডকুমেন্টস, নথি নষ্ট হয়ে গেছে, সামনে সিএ নিয়ে আলোচনা হচ্ছে, এই জায়গাটা একটা রাজনৈতিক আবহ, ঝড়টাও একটা খুব ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে।
ঝড় তো উত্তরবঙ্গের ভোটের ক্ষেত্রে ফ্যাক্টর হচ্ছে, কিন্তু এই ভোট ঝড়ের মরশুমে BJP উত্তরবঙ্গে তার জমি ধরে রাখতে পারে নাকি তৃণমূলের পুনরুত্থান আমরা দেখতে পাবো, তার জন্য অবশ্যই চৌঠা জুনের অপেক্ষা করতে হবে। আজকে আমাদের পর্ব এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিও, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।
আরেকটা বিষয় আমরা প্রতিবারই বলে থাকছি যে আমরা যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করছি, এইখানে আপনাদেরও যদি কোনো মতামত থাকে, আপনারাও মানে উত্তরবঙ্গের উত্তর মানে কি হতে পারে আপনারাও সেটা জানান নিচে কমেন্ট বক্সে।